বাংলাদেশ আর্মি নাসির হেলিকপ্টারে করে পাহারা দিচ্ছিল। তখনই সে দেখল একটা হসপিটালের ওপরে দুর্বৃত্তরা বোম ফিট করছে হসপিটালটিকে ধ্বংস করার জন্য। হসপিটালের ভেতরে অনেক বড় বড় ডাক্তার, অনেক পরিশ্রমী নার্স আর শত শত রোগী, যারা জানত না আজকেই তাদের জীবনের শেষ দিন। তখনই নাসি হেলিকপ্টার থেকে এক লাফ দিয়ে হেলিকপ্টার থেকে দড়ি দিয়ে ঝুলে হসপিটালের ছাদে নেমে যায়। নাসিরকে দেখার সাথে সাথেই দুর্বৃত্তরা এলোপাথারে গুলি করতে শুরু করে। নাসির তার ট্রেনিংকে কাজে লাগিয়ে গুলি খেয়ে বেঁচে যায়। সাথে সাথে নাসিরও দুর্বৃত্তদের গুলি করতে থাকে আর এক এক করে সবগুলো দুর্বৃত্তকে মেরে ফেলে। কিন্তু টাইম বোমাটি বিস্ফোরিত হওয়ার জন্য অ্যাক্টিভেট হয়ে যায়। তখনই নাসির বোমাটি নিয়ে ছাদের কিনারায় দৌড়ে আসে। ছাদ থেকে এক লাফ দেয়, সোজা গিয়ে হসপিটালের পুকুরের মধ্যে পড়ে। বোমাটি বিশাল ধামাকা করে বিস্ফোরিত হয়ে যায়। হসপিটালে সবাই বেঁচে যায়, কিন্তু নাসির এতে অনেক আহত হয়ে যায়। নাসিরকে বাঁচাতে চাইলে সবাই নাসিরকে এখনই লাইক আর সাবস্ক্রাইব করে দাও।